সবার প্রথমে বলে দিই, আপনি যদি primary TET pass করে আছেন, 22 সালে বা 23 সালে পাস করে যাচ্ছেন অথবা ডিএলএড করেছেন, তাহলে ভিডিওটা অবশ্যই দেখুন এবং সবাইকে শেয়ার করুন। আজকে বিষয়টা হচ্ছে, অনেকে বলছে নাকি মৈত্র কমিটি যেই রিপোর্টটা দিয়েছে কোর্টে, একাডেমিক পরিবর্তন হতে চলেছে এর পরবর্তীকালে যখন নিয়োগটা হবে primary TET-এর জন্য, সেটা যখনই নিয়োগ হোক, ঠিক আছে, কখন নিয়োগ হবে পর্ষদই ভালোভাবে জানে, আমরা ঠিকঠাকভাবে বলতে পারি না, আমরা শুধু অনুমানই করতে পারি 25 হবে, 26 হবে, পর্ষদ যখন ভাববে তখনই হবে। আশা করা যায় 26 সালে বিধানসভা ভোটের আগে একটা হওয়ার চান্স আছে। এবার যদি একাডেমিক স্কোর পরিবর্তন হয় সেটাতে কী হবে? যাই হোক, আমি যেটা মনে হয় আমার ব্যক্তিগতভাবে, সবার কথা মাথায় রেখেই একাডেমিকটা পরিবর্তন করা হবে এবং সেটা সবার জন্যই ভালো হবে। এবং যাদের একাডেমিক এখন আপাতত ভালো রয়েছে বা যাদের খারাপ রয়েছে সবারই ভালো হবে, কারণ পর্ষদও চাইবে না বা শিক্ষা দপ্তর বা কোর্টে যারা রয়েছেন মানে বিচারপতিরা, তারা অনেক অনেক শিক্ষিত, অনেক মানে ভালোভাবেই ভালো বুঝেই ব্যাপারটা করবেন সবার জন্য। তাই এতে আমারও কোনো দুঃখ নেই, আপনারও কোনো দুঃখ পাওয়ার উচিত নেই, দুঃখ পাওয়া উচিত নয়, ঠিক আছে। আর এটা নিয়ে চিন্তা করারও কিছু নেই। অনেকে চিন্তা করছে যদি একাডেমিক পরিবর্তন হয়ে যায় তাহলে কী হবে কী হবে না, আমি হয়তো পাবো না চাকরিটা, এরকম নয়। আপনি যদি আপনার একাডেমিক এখন বেশি রয়েছে বা কম রয়েছে, যাই থাকুক না কেন, এখনকার এই পরিস্থিতিতে এই একাডেমিকে যদি আপনি সুযোগ বেশি পেতেন, অবশ্যই যেই একাডেমিকটা হবে সেটা তো আপনি সুযোগ বেশি পাবেন। আপনাকে ইন্টারভিউটা ভালো দিতে হবে। আপনি 2024 সালের নিয়োগটা দেখুন, অনেকের একাডেমিক কম ছিল, কিন্তু সেখানে মানে কেউ 2 পেয়েছে কিন্তু একাডেমিক বেশি ছিল, 2 পেয়ে 3 পেয়ে চাকরি পেয়ে গেছে। আবার অনেকের একাডেমিক মানে কম ছিল কিন্তু ইন্টারভিউতে বেশি পেয়ে গেছে, 8-9 করে পেয়েছে, তাতে চাকরি পেয়ে গেছে। তাহলে তাদের তো দুঃখ করার কারণ ছিল, কিন্তু তারা দুঃখ না করে একাডেমিকে মানে কী ছিল সেটা না দেখে তার একাডেমিক যেটা আছে সেটা তো রয়েছে, সেটা কি পরিবর্তন করা যাবে? ঠিক আছে। তাই যারা primary TET-এ রয়েছেন, ইন্টারভিউ পরবর্তীকালে দিবেন, একাডেমিক নিয়ে কখনো চিন্তা করবেন না, একাডেমিক পরিবর্তন হোক বা একই থাক, আপনারা শুধুমাত্র ইন্টারভিউ প্রিপারেশনটি নিন, লোকের কথায় কান দেবেন না, ইন্টারভিউটা ভালো করে প্রিপারেশন নিন, ঠিক আছে। ইন্টারভিউটা নিলেই এটাই আমাদের কর্তব্য, এটা আমরা করতে পারি। যদি 8-9 ইন্টারভিউতে পেয়ে যাই, একাডেমিক কম থাকুক, পরিবর্তন হোক, বেশি থাকুক, যার যেটাই থাকুক, আপনাদের একটা ভালো সুযোগ থাকবে, ঠিক আছে।